সম্পূর্ণ কাঠ দিয়ে বাংলাদেশ বিমান তৈরি করলেন যশোরের মারুফ শেখ। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু সম্পূর্ণ কাঠের তৈরি। ভাই, এটা তো আপনি বানাইছেন, তাই না?
জি ভাই।
এটাকে কি নাম দিচ্ছেন?
এটা বাংলাদেশ বিমান।
আর এই রং টং সব কি আপনি নিজেই করছেন?
জি আমি, হ্যাঁ নিজে আমি করছি।
কি কাঠের তৈরি এটা?
এটা মেগুন কাঠ আর এই পাশটা শিরিষ, এই দুটা শিরিষ, এই কটা মেগুন। আর
এটা কি এই প্রথম বানালেন নাকি এর আগে কোনো অভিজ্ঞতা ছিল?
এর আগে অনেক বানাইছি, অভিজ্ঞতা ছিল, মানে মানুষের নির্বাচনের সময় বানাই টানাই দেই এইভাবে আর কি।
নির্বাচনে প্রচারণার জন্য কিছু কিছু বানান।
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু বানাই।
তো আপনাদের একটু ঘুরে ঘুরে দেখায়, এই যে দেখতেই পাচ্ছেন কাঠের তৈরি এবং খুবই সুন্দর দেখতে, চমৎকার দেখতে।
হ্যাঁ,
দেখেন বড় সাইজের, এই যে দেখতে পাচ্ছেন চাকাও আছে। এটাকে কি বানাইছিলেন?
এর আগে একটা হরিণ বানাইছিলাম, একটা ঘোড়া বানাইছি, একটা বাঘ বানাইছি।
এটা বানানোর পরে আর কি বানানোর ইচ্ছা আছে?
এখন দেখছি একটা হেলিকপ্টার বানাবো নিজের জন্য, দোকানে রাখার জন্য একটা চিন্তা করেছি।
পাশাপাশি আপনার এই ফার্নিচারের দোকান।
হ্যাঁ, আমার দাদু ভাই ফার্নিচারের দোকান, পুরানো দোকান, বেশ 30-35 বছর বয়স আমার দোকানের। আমি ছোটবেলাতে মিস্ত্রি কাজ করি, আমি নিজের দোকান, নিজে মিস্ত্রি, নিজে রং মিস্ত্রি, নিজেই সব করি।
তো আপনাদের একটি ইউনিক জিনিস দেখাতে পারলাম যে যশোরের মারুফ শেখ, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন যে একটি বিমান, উনি কিন্তু খুবই সুন্দর ডিজাইনে মনের রঙে রাঙিয়েছেন এই বিমানটি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। দাঁড়িয়ে আছে কিন্তু সেটাও কিন্তু কাঠের উপর, আর পুরো বিষয়টা কিন্তু সম্পূর্ণ কাঠের তৈরি। আর উনি কিন্তু ব্যক্তিগত জীবনে একজন কাঠ মিস্ত্রি। আপনারা চাইলেও আপনাদের পছন্দের জিনিসটাও এনার কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। ভাই, কেউ যদি কিছু বানাতে আগ্রহ হয় আপনি বানাইতে পারবেন?
হ্যাঁ অবশ্যই পারবো।
ধরেন আমার বাঘের মাথা বানাতে হবে, বা দেখা যাচ্ছে কোনো একটা কিছু আপনাকে পিকচার দেখালে,
হ্যাঁ পারবো। আপনি কাঠের জিনিস যে আমাকে একটা ছবি দিলে যে কোনো জিনিস আমি সেরকম বানাই দেওয়ার চেষ্টা করবো। হয়তো 19-20 হতে পারে, কিন্তু আল্লাহর রহমতে 19-20 হবে না, পারবো।
হ্যাঁ হ্যাঁ তুমি পারবেন। বন্ধুরা, আপনাদের কিন্তু দেখাতে পারলাম একটি কাঠের বিমান, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর। আর এই কাঠের বিমান ছাড়াও আপনারা যদি কোনো কিছু বানাতে চান বা যে কোনো কিছু, কোনো জন্তু বা কোনো কিছুর চিত্র বানাতে চান, তাহলে তিনি কিন্তু সেটা সম্পূর্ণ কাঠ দিয়ে, যে কাঠ চান সেই কাঠ দিয়েও বানিয়ে দিবে। তো ভাই, বানিয়ে দিবেন তো?
হ্যাঁ অবশ্যই দিব।
তো বন্ধুরা, আশা করি আপনারা বেশ উপভোগ করছেন। তো ভিডিওটি এখানে শেষ করছি।